স্ক্রিনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে এমন কোনো ভাই নেই জুলাই যোদ্ধা এই আতিকুলকে চেনে না। আমরা সবাই 19 বছর বয়সী জুলাই যোদ্ধা আতিকুল ইসলামের মুখে হাসি দেখেছিলাম। আতিকুল বলেছিলেন, আমার এক হাত কেটে ফেলা হয়েছে, তো তাতে কি হয়েছে, আরেকটা হাত তো আছে আমার, আমার জীবনটাও আছে। অনেকে তো জীবনটাই হারিয়ে ফেলেছেন, আর দেশের প্রয়োজনের সময় কিছু একটা করতে পারলাম, এটাই তো অনেক। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পদত্যাগের পরদিন বিকেল 4টার দিকে রাজধানী উত্তরার পূর্ব থানার কাছে আতিকুলের হাতে গুলি লাগে। সেদিন তাকে নিয়ে প্রথমে আন্দোলনকারীদের কয়েকজন এবং পরবর্তী সময়ে তার আত্মীয় স্বজনরা বিভিন্ন হাসপাতালে ঘোরেন। পরবর্তীতে একটি হাসপাতালে চিকিৎসকেরা তার হাতের থেকে কয়েকটি গুলি বের করেন। 6 আগস্ট দুপুরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে পঙ্গু হাসপাতালে তাকে ভর্তি করা হয়। আর 7 আগস্ট অস্ত্রোপচারের মাধ্যমে তার একটি হাত কেটে ফেলতে হয়। এই সেই আতিকুল যার একটি হাত কেটে ফেলা হয়েছে, তার হাতে লাগানো হলো কৃত্রিম হাত। আজ যে ঘটনাটা ঘটল, আমি আখলাকুর রহমান আশিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। খুবই দুঃখজনক ঘটনা। এমন ঘটনা কোনো জুলাই যোদ্ধা নয়, কারো সাথে যেন আর কখনো না হয়। তার হাতটা খুলে যখন মাটিতে পড়ে যায়, যারা এই দৃশ্য দেখেছেন মনের অজান্তে অনেকেই কেঁদে ফেলেছেন হয়তোবা। আল্লাহ সবাইকে সর্ব অবস্থায় ভালো রাখুক, নিরাপদে রাখুক।
আখলাকুর রহমান আশিক ফেসবুক, আশিক ভাই পেজ, আশিক ভাই 2.0 ইউটিউব চ্যানেল থেকে আমি আশিক।